আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানেই আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন আরেকটি ভিডিও। আমাদের পেজে নতুন সংযোগ হচ্ছে টোট ব্যাগ। আপনার পছন্দের যে কোনো ডিজাইন দিয়ে অর্ডার করতে পারবেন আপনার পছন্দের এই টোট ব্যাগগুলা। আর আমাদের টোট ব্যাগের আপনারা চেইন পাবেন। এক্সট্রা সিকিউরিটির জন্য সবচেয়ে বেশি প্রয়োজন হচ্ছে ব্যাগে চেইন থাকা। আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করার সুযোগ আছে। প্রিন্টগুলা স্থায়ী প্রিন্ট, যার কারণে হচ্ছে ওয়াশ করলেও সহজে উঠবে না। প্রিমিয়াম কোয়ালিটির ক্যানভাস কাপড়ের তৈরি, খুবই হাই কোয়ালিটি ফ্যাব্রিক। প্রিমিয়াম কোয়ালিটির চেন রয়েছে, আপনি যে কোনো ভারী জিনিস খুব সহজে বহন করতে পারবেন। আর এই টোট ব্যাগের সাইজ হচ্ছে 14 বাই 16। এখন আমরা আপাতত ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালারের মধ্যে হচ্ছে করছি, পরবর্তীতেও আমরা কালার আরও বেশি অ্যাড করব। তাই আপনারা দেরি না করে অবশ্যই ঝটপট অর্ডারটা বুক করে ফেলুন। আপনার প্রিয় মানুষের ছবি অথবা আপনার পছন্দের যে কোনো ছবি দিয়ে কাস্টমাইজ করে নিতে পারবেন আপনাদের পছন্দের টোট ব্যাগগুলা। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।